কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন জৈব যৌগ থেকে। এই বিক্রিয়ায় উৎপন্ন যৌগটি হল, বিক্রিয়াটি হল অ্যাসিটালডিহাইডের সঙ্গে গাঢ় H2SO4 এর বিক্রিয়া 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রাতে উৎপন্ন যৌগ। অপশানগুলি হল A cyclohexane, B trioxane, C metaldehyde, D paraldehyde. উত্তরটি হল সি মেটালডিহাইড। এই বিক্রিয়ার মেকানিজমটি আমরা পরের স্লাইডে দেখব। অ্যাসিটালডিহাইডের প্রথম অণু, দ্বিতীয় অণু, তৃতীয় অণু ও চতুর্থ অণু 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রাতে গাঢ় H2SO4 এর উপস্থিতিতে 4 অণু অ্যাসিটালডিহাইড পরস্পর যুক্ত হয়ে এক অণু মেটালডিহাইড টেট্রামার উৎপন্ন করে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।